উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর গঙ্গার জলবন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালের ষোলো মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে এক সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। কিন্তু মুজিবুর রহমান হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং উনিশশো ছিয়াত্তর সালের শুষ্ক মৌসুমে গঙ্গা নদী হতে পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের হুগলি নদীতে প্রভাবিত করে। এতে বাংলাদেশের নদীগুলোতে বিরূপ প্রভাব পড়ে। উনিশশো ছিয়াত্তর সালের গোড়ার দিকে মাওলানা ভাসানী বার্ধক্যজনিত অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ছিয়াত্তরের আঠারোই এপ্রিল হাসপাতাল থেকে ফেরার পর মাওলানা ভাসানী ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করে তাহলে তিনি লং মার্চ করবেন। তার এই কর্মসূচি তখন অনেককে বেশ চমকে দিয়েছিল, কারণ নব্বই বছরের একজন মানুষের ঘরেই থাকার কথা। ষোলোই মে রাজশাহী শহর থেকে লং মার্চ করার ঘোষণা দেন তিনি। এই লং মার্চের আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে একটি চিঠি লেখেন আব্দুল হামিদ খান ভাসানী। সে চিঠিতে মিসেস গান্ধীর কাছে লং মার্চের কারণ বর্ণনা করেন ভাসানী। লং মার্চ সফল করার জন্য উনিশশো ছিয়াত্তর সালের আটাশ এপ্রিল মাওলানা ভাসানী এক বিবৃতিতে সবার প্রতি আহ্বান জানান। এরই প্রেক্ষাপটে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ষোলোই মে পদ্মা নদীর তীরবর্তী বিভাগীয় শহর রাজশাহী থেকে ফারাক্কা বাঁধ অভিমুখী এই অভিযাত্রা শুরু করা হয়। যদিও মাওলানা ভাসানী সীমান্তে অতিক্রম করে ভারতের অভ্যন্তরে ফারাক্কা পর্যন্ত পদযাত্রার ঘোষণা দিয়েছিলেন, তবু সরকারের পরামর্শে এই পদযাত্রা সতেরোই মে ভারতের সীমান্তের কাছে গিয়ে শেষ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালের চব্বিশ ফেব্রুয়ারি মাওলানা ভাসানী বলেন যে অভিন্ন নদীর পানি কোনো দেশ এককভাবে পেতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না। গঙ্গা একটি আন্তর্জাতিক নদী, সুতরাং এই নদীর পানির ন্যায্য হিস্যা থেকে বাংলাদেশকে বঞ্চিত করা যাবে না। ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের পানি প্রবাহ রুদ্ধ করতে চায়। তিনি তার বক্তব্যে সরকারের প্রতি বিষয়টি জাতিসংঘে উত্থাপনের আহ্বান জানান। এর প্রায় তিন সপ্তাহ পরে অর্থাৎ বিশ মার্চ এক বিবৃতিতে তিনি বলেন, আমরা সময় মতো পানি না পেলে আমাদের কৃষিকাজ বন্ধ হয়ে যাবে, পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়বে, সেচ বন্ধ হয়ে যাবে, এদেশের কোটি কোটি মানুষের জীবন মরণ সমস্যা হচ্ছে। ভারতের অবস্থান আমাদের উজানে হওয়ায় তারা এ সুযোগ গ্রহণ করেছে। ভারত যদি একতরফাভাবে কোনো আন্তর্জাতিক নদী নিয়ন্ত্রণ করে, শুষ্ক মৌসুমে সে পানি নিয়ন্ত্রণপূর্বক বাংলাদেশকে চরম ক্ষতির দিকে নিয়ে যেতে পারে, আর বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে ভয়াবহ বন্যায় দেশ ভাসিয়ে দিতে পারে। তিনি আরও বলেন, ভারত শান্তিপূর্ণ ও ন্যায়সঙ্গতভাবে ফারাক্কা সমস্যার সমাধান করুক, এটাই আমরা চাই। তা না হলে ভারতের বিরুদ্ধে অহিংস অসহযোগ আন্দোলন করা হবে।